Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের ভূগোলের তৃতীয় অধ্যায় শিলা চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের সেকেন্ড ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি আমি প্রশ্ন উত্তরের একটা ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি এবং ফার্স্ট টার্মের যে পরীক্ষা তার সিলেবাস অনুযায়ী প্রথম এবং সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টারটা অর্থাৎ শিলা চ্যাপ্টারটা কিন্তু আলোচনাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি কিন্তু দেখতে চাও, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই সকল ভিডিও দেখে নিতে পারো। তো বেশি দেরি করবো না, চলো আজকের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করা যাক ক্লাসটা। প্রথম প্রশ্ন রয়েছে, চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো বাঁধ বা জলাধার নির্মাণ করা উচিত নয় কেন? চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো বাঁধ বা জলাধার নির্মাণ করা উচিত নয় কারণ নদী বা বৃষ্টির জলের সংস্পর্শে এলে চুনাপাথর দ্রবীভূত হয়ে গিয়ে বাঁধ ভেঙে যেতে পারে। এছাড়া চুনাপাথরযুক্ত অঞ্চলে বহুতল বাড়ি, অতিরিক্ত রাস্তাঘাট নির্মাণ না করাই শ্রেয়। নেক্সট হচ্ছে ব্যাসল্ট শিলা সম্পর্কে যা জানো লেখো, এটা কিন্তু টিকা হিসেবেও আসতে পারে। প্রথমেই রয়েছে পয়েন্ট শিলার প্রকৃতি। এটি এক ধরনের নিঃসারী আগ্নেয় শিলা, মহাসাগরীয় ভূত্বক ব্যাসল্ট শিলায় গঠিত। ধূসর কালো অথবা গাঢ় বাদামি বর্ণের হয়, অর্থাৎ এর রংটা এই হচ্ছে ধূসর কালো রঙের হতে পারে। খনিজ কি? কোয়ার্টজ, পাইরক্সিন, ফেলসপার প্রভৃতি খনিজ পাওয়া যায়। দানার আকার, লাভা দ্রুত জমে গিয়ে এই শিলা গঠন করে বলে এর দানার আকার খুব সূক্ষ্ম। প্রবেশ্যতা, এটি একটি অপ্রবেশ্য শিলা। ভূমিরূপ হচ্ছে ব্যাসল্ট শিলায় গঠিত ভূমিরূপগুলো চ্যাপ্টা আকৃতির আকৃতির শীর্ষ দেশ বিশিষ্ট মালভূমি তৈরি করে। স্তরায়নতল, এই শিলার স্তরায়নতল দেখা যায় না এবং কাঠিন্য হচ্ছে এই শিলার কাঠিন্য বেশি। আমি তোমাদের আগেও বলেছি যে এরকম পয়েন্ট করে অ্যান্সারটা আমি কেন দিই, পয়েন্ট করে লিখলে কিন্তু নাম্বারটা বেশি ভালো পাওয়া যায়। তাই তোমরা কিন্তু চেষ্টা করবে অলওয়েজ যে যেগুলো পয়েন্ট দিয়ে লেখা যায় সেগুলো কিন্তু পয়েন্ট করেই লেখার। নেক্সট রয়েছে চুনাপাথরের চুনাপাথর কী কী কাজে লাগে? সিমেন্ট তৈরিতে, লৌহ ইস্পাত শিল্পে কাঁচামাল হিসেবে চুনাপাথর ব্যবহৃত হয়। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? সমুদ্র বা হ্রদের তলায় যখন পলি জমা হতে থাকে তখন তার মধ্যে সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীদেহ চাপা পড়ে এবং পলির সঙ্গে এগুলিও ধীরে ধীরে প্রস্তরীভূত হয়। প্রস্তরে পরিণত হওয়ার সময় শিলাস্তরের মধ্যে ওইসব উদ্ভিদ প্রাণীদেহের আকৃতির ছাপ পড়ে যায়, এজন্য পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। রূপান্তরিত শিলা কাকে বলে? দীর্ঘ সময় ধরে ভূত্বকে প্রচণ্ড চাপ ও তাপের প্রভাবে, এখানে তাপ হবে, একটু স্পেলিং মিস্টেক হয়েছে, তাপের প্রভাবে আগ্নেয় শিলা ও পাললিক শিলা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন ভৌত ও রাসায়নিক ধর্মবিশিষ্ট শিলায় পরিণত হয়। তাই এই শিলাকে পরিবর্তিত বা রূপান্তরিত শিলা বলে, যেমন নিস, মার্বেল, স্লেট প্রভৃতি। স্ট্যালাগমাইট বলতে কি বোঝো? গুহার মেঝে থেকে ওপরের দিকে জমে থাকা চুনাপাথরের দণ্ডকে বলে স্ট্যালাগমাইট। চুনাপাথর গঠিত অঞ্চলে দ্রবণ প্রক্রিয়ায় সৃষ্ট গুহার ছাদ থেকে চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট মিশ্রিত হলে ফোঁটার আকারে ফোঁটার আকারে মেঝেতে পড়ে। এরপর তা সঞ্চিত ও জমাটবদ্ধ হয়ে স্তম্ভের আকারে ওপরের দিকে উঠলে সেগুলোকে স্ট্যালাগমাইট বলা হয়।
মধ্যপ্রদেশের পাঁচমারি অঞ্চলে চুনাপাথরের গুহার মধ্যে এই ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন হচ্ছে, বাড়ির টালি তৈরিতে কোন পাথর ব্যবহৃত হয় এবং কেন? কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির। এই শিলা পাতলা স্তরে ভাঙা যায় বলে বালি বাড়ির টালি তৈরি করতে এই পাথর প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। পাললিক শিলা কাকে বলে? আগ্নেয় শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি যেমন বৃষ্টি, তুষারপাত, নদী, বায়ু, হিমবাহ ইত্যাদির প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে পাহাড়, পর্বত, মালভূমি ও সমভূমি ক্ষয়প্রাপ্ত হয়। ক্ষয়কার্যের ফলে উৎপন্ন পলি সাগর, মহাসাগর, নদী বা হ্রদে স্তরে স্তরে সঞ্চিত হয় এবং পরবর্তীকালে এই জমাট পলি এই এই জমাট পলি বেঁধে যে শিলা গঠিত হয় তাকে পাললিক শিলা বলে, যেমন বেলে পাথর, চুনাপাথর, কাদা পাথর প্রভৃতি। নেক্সট হচ্ছে চুনাপাথর সম্পর্কে লেখো। শিলার প্রকৃতি। চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট বিশুদ্ধ জলে দ্রবীভূত হয় না, কিন্তু অ্যাসিড মিশ্রিত জলে বা বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। রং কি? সাদা, ধূসর, সবুজ, কালচে রঙের হতে পারে। কাঠিন্য, এটি একেবারে নরম শিলা, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব কম। ভূমিরূপ হচ্ছে কার্স্ট ভূমিরূপ তৈরি করে। স্তরায়নতল, এই শিলায় স্তরায়নতল দেখা যায়। প্রবেশ্যতা, এই শিলার মধ্যে জল প্রবেশ করতে পারে। আর ব্যবহার হচ্ছে সিমেন্ট, লোহা, ইস্পাত শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে কিন্তু লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এই প্রশ্ন উত্তরের পিডিএফটাও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু সেটার জন্য তোমাদের কিন্তু ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। এরপরে রয়েছে মার্বেল শিলা বলতে কী বোঝো? মার্বেল হলো চুনাপাথরের রূপান্তরিত রূপ। মার্বেল দেখতে খুব সুন্দর, মসৃণ ও চকচকে হয়। মার্বেল পাথর নানান রঙের হয়, যথা সাদা, সবুজ, ধূসর, হলদে, নীল প্রভৃতি। মার্বেল সুন্দরভাবে বিভিন্ন আকারে কেটে নেওয়া যায় বলে অনেক স্থাপত্য ও ভাস্কর্য শিল্পে এই শিলা ব্যবহৃত হয়। অ্যাসিডের সাথে বিক্রিয়া করে মার্বেল দ্রুত ক্ষয় হয়, তাই অ্যাসিড মিশ্রিত জলের সংস্পর্শে মার্বেলকে আনা উচিত নয়। নেক্সট হচ্ছে বেলে পাথরের বৈশিষ্ট্য লেখো। বালির কণা জমাট বেঁধে তৈরি পাললিক শিলা হলো বেলে পাথর। এর বৈশিষ্ট্যগুলি হলো এই পাথর শূন্য পয়েন্ট শূন্য ছয় থেকে দুই পয়েন্ট শূন্য অর্থাৎ দুই মিলিমিটার ব্যাসযুক্ত দানা দিয়ে গঠিত। বেলে পাথর সাদা, ধূসর, বাদামি, হলুদ, লাল, কমলা, গোলাপি প্রভৃতি রঙের হয়। বেলে পাথর একটি প্রবেশ্য শিলা। বেলে পাথরের ক্ষয় প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেশি। বেলে পাথর গঠিত অঞ্চলে মাটি লবণাক্ত ও এর উর্বরতা কম। এই শিলায় স্তরায়ন্তরের উপস্থিতি দেখা যায়। এই পাথর স্থাপত্য নির্মাণে ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে গ্রানাইট শিলা কোথায় দেখা যায়? রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চল প্রধানত গ্রানাইট শিলায় গঠিত। নেক্সট হচ্ছে নিস শিলা কি? গ্রানাইট শিলা রূপান্তরিত হয়ে নিস শিলায় পরিণত হয়। নিস একটি ক্ষয় প্রতিরোধী শিলা। এই শিলায় খনিজগুলো অনেক সময় বলয়ের আকারে একসাথে থাকে। এই ধরনের নিসকে ব্যান্ডেড নিস বলে। এর ফলে নির্দিষ্ট খনিজ সংগ্রহ করতে সুবিধা হয়। রাস্তাঘাট নির্মাণে এবং নির্মাণ কার্যে নিস ব্যবহৃত হয়।
ফেল্ডস্পার বলতে কি বোঝো? গ্রানাইট এবং ব্যাসল্ট শিলার গুরুত্বপূর্ণ খনিজ উপাদান হলো ফেল্ডস্পার। সাদা রঙের প্যালিওক্লেস ফেল্ডস্পারের মূল উপাদান হলো সোডিয়াম এবং গোলাপি অর্থোক্লেস ফেল্ডস্পারের মূল উপাদান হলো পটাশিয়াম। ব্যবহার কি? সেরামিক শিল্পে ও কাঁচ তৈরিতে ফেল্ডস্পার ব্যবহৃত হয়। অভ্র কয় প্রকার ও কী কী? অভ্র বা মাইকা সাধারণত দুই প্রকারের হয়, যথা মাস্কোভাইট এবং বায়োটাইট। আমি তোমাদের আগের ক্লাসেও বলেছিলাম, আমি কিন্তু এই দুটো ক্লাসে সংক্ষিপ্ত টু বা থ্রি মার্কসের প্রশ্নই কিন্তু বেশি শেয়ার করছি, ওয়ান মার্কসের তেমন আমি প্রশ্ন শেয়ার করিনি। তোমরা যদি চাও যে এই চ্যাপ্টার খুঁটিয়ে যত ওয়ান মার্কসের বা এমসিকিউ টাইপস প্রশ্ন হয়, এক কথায় উত্তর দাও টাইপের প্রশ্ন উত্তর হয়, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সেই ক্লাসেরটাও শেয়ার করব। এরপরে রয়েছে জিপসাম বলতে কী বোঝো? জিপসাম হলো ক্যালসিয়াম সালফেটের জলযুক্ত কেলাস। এটি হালকা, নরম ও হলুদ রঙের খনিজ। সিমেন্ট শিল্পে সার তৈরি ও নির্মাণ কাজে যে জিপসাম ব্যবহৃত হয়। মোহ স্কেল কি? এই স্কেল অনুযায়ী সবচেয়ে কম ও বেশি কাঠিন্যযুক্ত শিলার নাম কি? খনিজের কাঠিন্য পরিমাপক স্কেলের নাম মোহ স্কেল। এই স্কেলে এক থেকে দশ পর্যন্ত ভাগ থাকে। ট্যালক সবচেয়ে কম কাঠিন্যযুক্ত শিলা, মোহ স্কেলের কাঠিন্যের মান এক। আবার হিরে সবচেয়ে বেশি কাঠিন্যযুক্ত শিলা, এই স্কেলে এই এর কাঠিন্যের মান দশ। পাললিক শিলার বৈশিষ্ট্য লেখো। পাললিক শিলার বৈশিষ্ট্যগুলি হল স্তরে স্তরে পলি জমে সৃষ্টি হয় বলে পাললিক শিলায় বিভিন্ন স্তর স্পষ্ট লক্ষ্য করা যায়, তাই এই শিলাকে স্তরীভূত শিলা বলা হয়। এই শিলায় কাদার চির খাওয়া দাগ দাগও লক্ষ্য করা যায়। এখানে একটি স্তর আরেকটি স্তর থেকে যে তল দ্বারা আলাদা থাকে তাকে স্তরায়ন তল বলে। আগ্নেয় শিলার তুলনায় এই শিলার কাঠিন্য কম, ভঙ্গুরতা বেশি ও ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বিভিন্ন রকম হয়। সছিদ্রতা এই শিলার একটি প্রধান বৈশিষ্ট্য। এই শিলার প্রবেশ্যতা খুব বেশি, একমাত্র পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। এই শিলায় দারুণ ফাটল বা কেলাসের গঠন থাকে না। কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার পাওয়া যায় এই শিলায়। এখান থেকে তোমরা কিন্তু আরও একটা প্রশ্ন পাচ্ছ, এই যে স্তরায়ন তল, কোন শিলায় কিন্তু স্তরায়ন তল দেখা যায় এবং কেন, সেটাও কিন্তু তোমরা প্রশ্নটা পেয়ে গেলে একবারে, এটাও কিন্তু তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবে। এরপরের প্রশ্ন রয়েছে, কোন ভূমিরূপ দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপের অংশ? মহারাষ্ট্রের পঞ্চগণী মহাবালেশ্বর অঞ্চলে চ্যাপ্টা মাথা বিশিষ্ট টেবিলের মতো ভূমিরূপই দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপের অংশ। নেক্সট, কী কীভাবে শিলার রূপান্তর ঘটে উদাহরণসহ লেখো। অনেকভাবে শিলার রূপান্তর ঘটতে পারে, যেমন কি হচ্ছে অত্যাধিক তাপে পিট কয়লা রূপান্তরিত হয়ে গ্রাফাইটে পরিণত হয়, প্রচণ্ড চাপে শেল রূপান্তরিত হয়ে স্লেটে পরিণত হয়, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অ্যান্ডালুসাইট থেকে সিলিমেনাইট হয়। প্রধানত চাপের ফলে বিশাল অঞ্চল জুড়ে শিলার আঞ্চলিক বা ব্যাপক রূপান্তর ঘটে, যেমন স্লেট। স্পর্শ বা তাপের ফলে শিলার স্পর্শ বা স্থানীয় রূপান্তর হয়ে থাকে, যেমন হচ্ছে মার্বেল। তাহলে আজকে আমি তোমাদের সাথে এই চল্লিশ নম্বর প্রশ্ন উত্তর শেয়ার করলাম। তোমাদের সাথে টোটাল এই চ্যাপ্টারের চল্লিশটা প্রশ্ন আমি শেয়ার করেছি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করেছি। আমি আবার বলছি, যদি তোমরা চাও ছোটো প্রশ্ন আমি শেয়ার করি, তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমি নিশ্চয়ই শেয়ার করব।
আর এই ক্লাসের পিডিএফটা পেতে গেলে তোমাদের ক্লাসটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে এবং তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করতে হবে। তোমরা চাইলে তোমাদের গার্জিয়ানের হেল্প নিতে পারো এবং সাবজেক্টে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটা লিখে কম্পোজ মেরে নিজের নাম লিখে পাঠিয়ে দিলেই কিন্তু তোমরা পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.